Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজকে চব্বিশ তারিখ। আজকের থিম কি, অ্যাক্টিভিটি কি, জন আন্দোলন দেবেন এবং কি ধরনের ছবি আপনারা আপলোড করবেন এবং কোথায় পালন করতে হবে সবটা নিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি পেলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনি দেখছেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন, কারণ প্রত্যেকেরই কিন্তু জন আন্দোলন ফর্ম ফিল আপ করতে হবে। ঠিক আছে, কমেন্টস করে জানাবেন যদি কোনো সমস্যা হয়, অবশ্যই আমি দিয়ে দেবো আপনাদের সঠিক উত্তরটা। আর তার সাথে অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি আমি শুরু করব। আজকের কি থিম, কি অ্যাক্টিভিটি, তো প্রথমে সেটা আমরা দেখে নেব। ঠিক আছে, তো চলুন দেখুন, চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ, সাধারণ থিম আপ্লুত আমার এলাকার মধ্যে। আমার এলাকা বলতে অঙ্গনওয়াড়ি এলাকার মধ্যে, অঙ্গনওয়াড়ি এলাকার মধ্যে যেসব শিশুরা আছে তাদের নিয়ে। তো স্তর কোথায়? স্তর হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যেই কিন্তু আজকের যে থিম সেটা পালন করতে হবে। ঠিক আছে, এরপরে কাদের নিয়ে পালন করবেন? তিন থেকে ছয় বছরের শিশুদের জন্য পিটি দিবস। তিন থেকে ছয় বছর প্রাক প্রাথমিক শিক্ষা যে শিশুদের আমরা দিয়ে থাকি, তো সেই শিশুদের নিয়ে। সংযোগ একাদশ যোগবোস রুম এবং মাদুর। মানে যদি সেন্টার থেকে থাকে তাহলে কিন্তু রুমের মধ্যেই মাদুর পেতে করবেন, আর যাদের সেন্টার না তারা সেন্টারের আঙিনার মধ্যে যেখানে করেন সেখানেই করবেন। প্রাক বিদ্যালয়ের শিশু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণিরা নিয়ে পালন করবেন। এখানে আমরা গুগলে চলে গেছি। গুগলে গিয়ে জন আন্দোলন কথাটি লিখে নেব, ওয়েবসাইট পেয়ে যাব প্রসান অভিযান। এখানে ক্লিক করে দিলেই থ্রি লাইন আপনারা পেয়ে যাবেন। সেখানে গিয়ে ক্লিক করলেই ডাটা এন্ট্রি বেরিয়ে যাবে। ডাটা এন্ট্রিতে ক্লিক করে ইউজার পাসওয়ার্ড নিজে নিজে দিয়ে নেবেন, নিয়ে কিন্তু ফর্মটি বেরিয়ে যাবে। এখানে দেখুন কার্যকলাপ অংশগ্রহণের ফর্ম অনুগ্রহ করে নিচের অংশগ্রহণের ফর্মটি পূরণ করুন। গ্রুপে কিছু দিতে হবে না, থিমটা আপনারা এখানে বসিয়ে দেবেন। ক্লিক করলে থিম অনেকগুলো বেরিয়ে যাবে, সেখান থেকে এরিয়া ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন এইটা ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে আজকের থিম। ক্লিক করার পরে আপনারা অবশ্যই দেখুন, আবারও দেখিয়ে দিচ্ছি, এরিয়া ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন বসিয়ে দিলাম। সংগঠকটা হচ্ছে আমরা যে ইউজার পাসওয়ার্ড দিই সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। এর সঙ্গে শুধুমাত্র আপনার সেভেন ডিজিজের কোডটা দিতে হবে। স্তর ব্লক, এখান থেকে আমরা কিন্তু এডাব্লিউসিতে ক্লিক করব। এরপরে সেন্টার, তো নিজে নিজে সেন্টারটি আপনারা বসিয়ে দেবেন এখানে পছন্দ মতো।
নিজে নিজে সেন্টারটি বসানোর পরে আপনাদের কিন্তু কার্যকলাপে চলে যেতে হবে। অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিসে আমরা যখনই ক্লিক করব তখনই কিন্তু অনেকগুলো অ্যাক্টিভিটিস বেরিয়ে যাবে। আজকে থিম রিলেটেড যে অ্যাক্টিভিটি সেটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে মেনশান করে দিয়েছি, একটু বাংলায় করে আমরা দেখে নেব। স্বাস্থ্যকর জীবনধারা অবলম্বন করা, যোগ শিবির, স্বাস্থ্যের জন্য যোগ, অবলিক সুস্থের জন্য আয়ুষ। এই যে থিম, এটাই আমরা ক্লিক করে দেব, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বসে যাবে। ঠিক আছে, তো আমরা এখন ক্লিক করে নেব, অ্যাক্টিভিটিটা বসিয়ে দিলাম। এরপর ফ্রম ডেট টু ডেট, একটাই ডেট হবে ফ্রম ডেট টু ডেট। ঠিক আছে, এখানে একটা কথা বলার যে আপনারা অবশ্যই আগের দুই তিন দিনের সুযোগ পাবেন দেওয়ার, তারিখ পাবেন, সেটা অবশ্যই যারা যারা এখনও করেননি অবশ্যই দিয়ে দেবেন। দশটা থিম কিন্তু অবশ্যই দিতে হবে ফর্মে। আচ্ছা, এরপরে অংশগ্রহণের মানে কারা অংশগ্রহণ করেছে সেটাও কিন্তু দিতে হবে। তো আমরা ফ্রম ডেট টু ডেটটা বসিয়ে দিয়েছি। এরপরে অংশগ্রহণকারী বলতে যেসব মায়েরা সেখানে থাকবে বা বাবারা থাকবে তাদের একটা সংখ্যা বসিয়ে দেবেন। আর নিচে যোগা দিবস পালন করার জন্য তিন থেকে ছয় বছরের শিশুর সংখ্যা এখানে কিন্তু বসিয়ে দেবেন এবং কিশোরী বালিকা থেকে থাকলে বসিয়ে দেবেন। আর আজকে থিম রিলেটেড একটা ছবি তুলে রাখবেন, গ্যালারিতে চলে যাবে সোজা, ক্লিক করে আপনি ছবিটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই নিয়ে বসিয়ে দেবেন। স্ক্রিনশট না হলে ছবিটা বসবে না। বর্ণনা এখানে যোগা দিবস এইটুকু শুধু লিখবেন, কোনো কিছু লেখার দরকার নেই। যোগা দিবস কথাটি লিখলেই আপনি সঙ্গে সঙ্গে সাবমিট করতে পারবেন। তো যোগা দিবস লেখা হয়ে গেছে, জমা দিলাম, এখন সাবমিট কিন্তু সফলভাবে হয়ে গেছে। ঠিক আছে, তো তাহলে আপনারা আজকে থিম অ্যাক্টিভিটি এটা দেখে নিন এবং সঠিকভাবে কাজটি করুন, কারণ প্রত্যেকটা সেন্টারে কিন্তু পালন করতে হবে আজকের যোগা দিবস। আর এটা কিন্তু অফিসে বারবার বলে দিচ্ছে, আপনারা দশটা থিম যদি না করেন তাহলে সেখানে সমস্যা, পার্সেন্টেজ অনেকটাই কমে যাবে। ঠিক আছে, তো আপনারা সকলেই করুন কাজটি খুব ভালো করে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আগামীকাল আবারও আসবো আপনাদের থিম অ্যাক্টিভিটি নিয়ে। তো Biswas Vlogs, tata. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।